ছাত্র শিবির নামে একটা সংগঠন আছে, তোমরা তাকে দেখেছো, এবং রক কাটা সংগঠন। তাদের পূর্বপুরুষরা রক কেটে কেটে রাজনীতি এস্টাবলিশ হয়েছে। উনিশশো একাত্তর সালে তারা রক কেটেছে, নব্বই সালে রক কেটেছে, দুই হাজার এক সালেও কেটেছে, কিন্তু এখন আর পারে না। কারণ এখন যদি তারা এই ধরনের অপকর্মে লিপ্ত হয় তাহলে তাদেরকে কি করা হবে? রাত বাংলা শুধু জবাব নয়, তাদেরকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাত্রদলের সভাপতি রাকিব চাচা ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যে বক্তব্য দিয়েছে যে ইসলামী ছাত্র শিবির এরা রক কাটাপাটি, এরা উনিশশো একাত্তর সালে রক কেটেছে, তারপরে নব্বই সালে রক কেটেছে, দুই হাজার এক সালে রক কেটেছে, এখন আর রক কাটতে পারে না। এখন যদি রক কাটতে আসে তাহলে আমরা ছাত্রদলেরা বিতাড়িত করব, মানে বাংলাদেশ থেকে তাদের উচ্ছেদ করব। তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাত্তর সালে, আর একাত্তর সালে নাকি রক কেটেছে। তো এই বক্তব্য দেওয়ার পর আজকে বিকালে ইসলামী ছাত্র শিবির আনুষ্ঠানিকভাবে এই বক্তব্যের জবাব দিয়েছে। এমন কড়া জবাব ইসলামী ছাত্র শিবির পক্ষ থেকে দেওয়া হয়েছে, এটা মনে হয় না বিএনপি এবং ছাত্রদল হজম করতে পারবে। এই আদু চাচা, রাকিব চাচার পথ চলেও যেতে পারে, এত কড়া বক্তব্য দিয়েছে ইসলামী ছাত্র শিবির। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে ডেলি ক্যাম্পাস নিউজ করছে। উস্কানিমূলক বলল ছাত্র শিবির তাদের পূর্বপুরুষেরা রক কেটে কেটে রাজনীতিতে এস্টাবলিশড হয়েছে, ছাত্রদল সভাপতি রাকিব। এরপরে দেখেন ঢাকা পোস্টের নিউজ দেখেন, ছাত্রদল সভাপতির বক্তব্যের প্রতিবাদ জানালো শিবির। এরপর কালের কণ্ঠ দেখেন, ছাত্রদল সভাপতির বক্তব্যের প্রতিবাদ জানালো ছাত্র শিবির। তো প্রিয় দর্শক, রাকিব চাচার বিষয়ে একটু পরে আসতেছি, এখন একটু এই ভিডিওতে কোচি নাসিরকে একটু ধরব। কোচি নাসির আজকে একটা এমন অঘটন ঘটাইছে, এরা যে শিবিরকে রক্কাটা সংগঠন বলে আবার গুপ্ত সংগঠন বলে, আজকে কোচি নাসির কি করছে দেখেন, দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, একটু আগে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নোয়াখালী জেলার সাংগঠনিক সম্পাদকের বাসায় লাঞ্চ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক নাসির উদ্দিন নাসির ভাই, ঈদ মুবারক। নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের নোয়াখালী জেলার সাংগঠনিক সম্পাদক এর বাসায় এ নাসির লাঞ্চ করছে। আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, খাওয়ার ছবি, এবং পাঞ্জাবির দিকে একটু আপনারা লক্ষ্য করবেন, কোন পাঞ্জাবি পরে আছে আপনারা একটু লক্ষ্য করবেন। এবং আপনারা এই ব্যানার সহ দেখেন, সে ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক, নিষিদ্ধ সংগঠনের, এর এর বাড়িতে নাসির লাঞ্চ করেছে। আচ্ছা, আপনাদের যেটা বলছিলাম যে আপনারা পাঞ্জাবের দিকে লক্ষ্য করবেন, এখন পাঞ্জাবির একটা ভিডিও আপনারা আপনাদের দেখায়। আপনারা এই পাশে দেখেন, সে যে পাঞ্জাবি পরে ওই ছাত্রলীগ নেতার বাড়িতে খাওয়া দাওয়া করছে, ওই পাঞ্জাবি পরে এসেই মানে খাওয়া দাওয়া করে বের হয়ে এসে সে বক্তব্য দিচ্ছে। এই হলো ছাত্র দলের নীতি, বর্তমান নীতি। ইসলামী ছাত্র শিবির পুরা বাংলাদেশে কুরবানির দিনে গরিব, অসহায় এবং শিক্ষা প্রতিষ্ঠানের যতগুলো শিক্ষক এবং পরিবার সবাইকে দাওয়াত করে খাওয়াইছে এবং সবার বাড়িতে গোস্ত বন্টন করেছে। মানে এটাই এটা করাতে বাংলাদেশের ইতিহাসে ইসলামী ছাত্র শিবির স্বাধীনভাবে কাজ করাতে এবার যা প্রশংসা করেছে, মানে এটা মুখে বলে শেষ করা যাবে না। কিন্তু ছাত্রদলের নেতাকর্মীরা কি করেছে, তাদের প্রথম দুই দিন কোনো কোনো কর্মকাণ্ড কিছু ছিল না, দুই দিন পর এসে এরা এগুলো শুরু করেছে। এই ছাত্রদলের সভাপতি এসে শিবিরের বিরোধিতা করলো, শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করলো এবং এই কোচি নাসির দেখেন ছাত্রদল নেতার বাড়িতে গিয়ে, নিষিদ্ধ ছাত্র সংগঠনের নেতার বাড়িতে গিয়ে ভুরিভোজ করেছে, করে ওখান থেকে এসে আবার বক্তব্য দিচ্ছে। তো প্রিয় দর্শক, এখন আসি শিবিরের বিষয় নিয়ে। শিবির যে কড়া জবাবটা দিয়েছে, এই জবাবটা হজম করতে পারবে না মনে হয় না বিএনপি এবং ছাত্রদল। এবং বিএনপির যদি ন্যূনতম শরম লজ্জা থেকে থাকে রাজনীতিতে, তাহলে এই রাকিবকে এই পদ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। তো প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের কোন নেতাকে কবে গুলি করে ছাত্রদলের নেতারা মেরেছে, এই বিষয় পর্যন্ত ছাত্র শিবিরের এই প্রতিবেদনে উঠে এসেছে, যেটা আনুষ্ঠানিকভাবে প্রতিবেদন দিয়েছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিব চাচ্চু, তাকে রাকিব চাচ্চুর ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের কঠিন জবাব দিয়েছে আনুষ্ঠানিকভাবে প্রেস রিলিজ দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শিবির এতটাই কঠিন জবাব দিয়েছে এবং ছাত্রদল সভাপতি রাকিবকে এতটাই কঠিন বার্তা দিয়েছে, শিবির সাধারণত এত কঠিন কথা বলে না, সর্বোচ্চ কঠিন শব্দ চয়ন করেছে। এই রাকিবের খবর আছে, এই রাকিবকে বিএনপি ধরবে যে তুই ছাত্রদলকে ডুবিয়েছ, মাথা মোটা, তোর ব্রেন নাই, কিভাবে কি কথা বলতে হয় জানো না। যেমন এই যে এক প্যাট মোটা এবং মাথা মোটা দুদুকে বিএনপি ধরে এখন ঠান্ডা করে দিয়েছে। আর দুদুর পোস্ট তো দুধ ভাত, ভালো কোনো পোস্ট নাই, ছাত্রদলের সাবেক সভাপতি। এই রাকিবেরও পদ পদবি যাবে এবং অলরেডি কথা উঠছে, আবু আফসান ইয়াহিয়া নামের একজন সহসভাপতি, সাবেক ছাত্রলীগ নেতা, হত্যা মামলা আসামি, তাকে ভারপ্রাপ্ত সভাপতি বানানো বা পরবর্তী সভাপতি বানানোর বিষয়ে আলোচনা হচ্ছে, আর রাকিবকে বাদ দিয়ে দেওয়া হবে। কারণ এই মাঝে মাঝে মাথা মোটা কথা বলে, দলিলবিহীন কথা বলে বরং বিএনপিকে বেকায়দায় ফেলায় এই রাকিব। শিবির হাতে আঠা মেখে ধরেছে। অনেকে পরামর্শ দিচ্ছে শিবিরকে বা আমরাও বলছি যে শিবিরের উচিত আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা। এখন সেটা না করলে শিবির পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছে, স্টেটমেন্টের মাধ্যমে রাকিবকে কঠিন জবাব দিয়েছে, বার্তা দিয়েছে। রাকিবের লজ্জা থাকলে এ ধরনের বক্তব্য দিবে না, শিবিরের বার্তা সোজা হয়ে যাবে। শিবিরের এই জবাবের কোনো পাল্টা জবাব আছে রাকিবের কাছে? নেই। ছাত্র শিবিরকে জড়িয়ে ছাত্রদল সভাপতির মিথ্যা ও ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের প্রতিবাদ। নিকট অতীতে আমি দেখিনি শিবিরের কোনো বিবৃতিতে ধৃষ্টতাপূর্ণ এই শব্দটা ব্যবহার করা এবং সরাসরি মিথ্যা। একটা হচ্ছে ভদ্র শব্দ হচ্ছে অসত্য, যে আপনি অসত্য কথা বলেছেন, কিন্তু আপনি মিথ্যা কথা বলেছেন, এটা হচ্ছে কঠোর ভাষা। যেমন কেউ যদি আপনার সম্পর্কে মিথ্যা কথা বলে আর আপনি যদি ভদ্র ভাষায় প্রতিবাদ জানাতে চান তাহলে বলবেন যে আপনি অসত্য বলেছেন, আর যদি আপনি ধোলাই দিতে চান তাহলে বলবেন আপনি মিথ্যুক, মিথ্যা কথা বলেছেন। এটা বুলেটের মতো শক্তিশালী এই মিথ্যাবাদী বলা কাউকে। তো ছাত্রদলের এই রাকিব চাচ্চুকে, যাত্রাবাড়ির সেক্টর কমান্ডারকে শিবির মিথ্যুক বলেছে এবং ধৃষ্টতাপূর্ণ, মানে আপনি বেয়াদব, বেয়াদবের ঘরের বেয়াদব, পাড়ার ঘরের পাড়া, এটার একটা অর্থ হচ্ছে এটা। গত আট জুন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তাদের এক বৈঠকে ছাত্র শিবিরকে নিয়ে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এই যে কথা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এটা খুব কঠোর শব্দ। তাহলে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা বলে ছাত্র ছাত্রদল সভাপতি, শিষ্টাচার বহির্ভূত কথা যে বলে সে কি? সে বেয়াদব, এবং রাকিব একটা বেয়াদব। এটা হচ্ছে শিবিরের এই বার্তার বা শিবিরের জবাবের একটা অর্থ। শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ বিবৃতিতে এই প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, গতকাল ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের একটি বক্তব্যের ভিডিও গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা আমাদের দৃষ্টিগোচর হয়। উক্ত বক্তব্যে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে একের পর এক অযাচিত, ভিত্তিহীন এবং উস্কানিমূলক মন্তব্য করেছেন। এটা বললাম না, এটা তারেক রহমান নিজেই ধোলাই দিবেন যে তোর কি মাথা খারাপ, তুই বুঝোস না কিছু, এগুলো কি বলস তুই? যে এক বিরোধিতা করার তো একটা সিস্টেম আছে, গঠনমূলক বিরোধিতা করা যায়, সমালোচনা করা যায়, কিন্তু আওয়ামী স্টাইলে একেবারে সাপ্রি থার্ড ক্লাস বস্তির পোলাপানের মতো কথা বলে। রাজনীতিতে সমালোচনা করা যায়, ক্রিটিক করা যায়, ক্রিটিক করা এটা একটা আর্ট, কিন্তু সাপ্রিপনা করছে এই সাপ্রিদের দল, এই বস্তির পোলাপানের দল, এই থার্ড ক্লাস, এই অর্ধশিক্ষিত, ফেল করা, পাশ করতে না পারা যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার। উক্ত বক্তব্যের উদ্দেশ্য করে একের পর অযাচিত ভিত্তিহীন উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছেন। তার বক্তব্যের শব্দচয়ন, উপস্থাপনা ভঙ্গিমায় বিগত ফ্যাসিস্টদের উদ্ধত দমন নীতির প্রতিধ্বনি প্রত্যক্ষ করছি। এই যে উদ্ধত দমন নীতির প্রতিধ্বনি, এটাও খুবই কঠিন শব্দচয়ন শিবিরের পক্ষ থেকে। শিবির কতটা ভদ্র ভাষায় কঠিন বার্তা দিতে পারে দেখেছেন। শিবিরের কাছ থেকে শেখো যে কঠিন বার্তাও দেওয়া যায়, তোমাদের মতো সাপ্রিপনা শব্দ ব্যবহার করে কঠিন কথা বলতে হয় না। এই যে ছাত্রদল সভাপতির সমালোচনা করে শিবির স্টেটমেন্ট দিয়েছে, ছাত্রদল সভাপতি কি শিবির কি ছাত্র দলের মতো সাপ্রিপনা শব্দ ব্যবহার করেছে? করেনি। এর মানে ভদ্র ভাষায় কঠিন সমালোচনা করা যায়, একদম ধোলাই দেওয়া যায়, এটা শিখতে হবে। আমরা এই দায়িত্ব জ্ঞানহীন, অসংলগ্ন, মিথ্যাচারে পরিপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। শিবিরের শব্দগুলো কতটা স্মার্ট, কতটা কঠোর, এক একটা বুলেট, কিন্তু ভদ্র, শিষ্টাচার সম্পন্ন। কি অধ্যত দমননীতি, দায়িত্ব জ্ঞানহীন, অসংলগ্ন। অসংলগ্ন কথা যে বলে তাকে বলে পাগল। তাহলে শিবিরের এই স্টেটমেন্ট যদি ছাত্রদলের ভাষায় আমি কনভার্ট করি তাহলে একটা অর্থ দাঁড়ায় যে পাগল ছাগল, রাকিব হচ্ছে পাগল ছাগল, মাথা খারাপ, গরু, এভাবে ছাত্রীপনায় কনভার্ট করলে দাঁড়ায়। কিন্তু শিবির ওগুলো বলে না। তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। নেতৃবৃন্দ আরো বলেন, অতীতের ধারাবাহিকতায় জুলাই অভ্যুত্থানে পরবর্তী অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের অনুকরণ করে শিক্ষার্থী নির্যাতন, ক্যাম্পাসে আধিপত্য বিস্তারের চেষ্টা এবং অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে শিক্ষার পরিবেশ বিনষ্ট করেছে। তাহলে ছাত্রদল সন্ত্রাসী করছে ছাত্রলীগের মতো, এটা শিবিরের স্পষ্ট বক্তব্য। ছাত্র বান্ধব রাজনীতির পরিবর্তে ছাত্রদল চাঁদাবাজি, মানে শিবির চাঁদাবাজি শব্দটা ব্যবহার করেছে, শিবির প্রমিত বাংলা ব্যবহার করে। আমরা একটু বোধগম্য ইন্টেলিজিবল ভাষায়, জেনারেলি ইন্টেলিজিবল ভাষায় এটাকে কনভার্ট করে বিশ্লেষণ করার চেষ্টা করি। সহিংসতা ও ধর্ষণ সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডে এরা ধর্ষক শিবির লিখেছে এবং শিবির অনেক প্রমাণ দিয়েছে এর আগের বিবৃতিতে, কোথায় কোথায় কে ধর্ষণ করতে যে বহিষ্কার হয়েছে, কে ধরা পড়েছে, কাকে পুলিশ ধরেছে, কাকে ওরা নিজেরাই বহিষ্কার করেছে। নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। নিজেদের ব্যর্থতা ও অপকর্ম আড়াল করতেই বিগত ফ্যাসিস্টদের সুরে অসত্য ও বিভ্রান্তিকর বক্তব্য প্রদান করেছে। বিশেষ করে দুই হাজার দুই সালের আট জুন ছাত্রদলের গুলিতে বুয়েটের নিরানব্বইতম ব্যাচের মেধাবী ছাত্রী সাকিবুন নাহার সানি হত্যার বিষয়টি গতকাল সচেতন ছাত্র সমাজ আলোচনায় আনে। তখনই ছাত্রদল ফেসিবাদী বয়ান হাজির করে ইস্যুটি আড়াল করার চেষ্টা চালাচ্ছে। মানে ছাত্রদলের হত্যা, ধর্ষণ এগুলো ধামাচাপা দিতে শিবিরের বিরুদ্ধে বলছে, আর শিবির তো চালাক ধরিয়ে দিচ্ছে। আমরা বিশ্বাস করি রাজনীতি সচেতন নাগরিক তাদের এই অপচেষ্টা বিভ্রান্ত হবে না। অলরেডি ধোলাই খাচ্ছে, যা জনগণ গালাগালি করছে, ট্রোল করছে এই রাকিব চাচ্চুদের। নেতৃবৃন্দ বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছাত্র শিবির ছাত্র সমাজের ন্যায্য অধিকার আদায়, শিক্ষা বান্ধব ক্যাম্পাস পরিবেশ তৈরি ও জাতীয় সংকট নিরসনে দায়িত্বশীল ভূমিকা পালন করে ছাত্র জনতার আস্থা ও নির্ভরতার প্রতীকে পরিণত হয়েছে। ধারাবাহিক গঠনমূলক কার্যক্রমের অংশ হিসেবে ছাত্র শিবির শিক্ষার্থী, সুবিধা বঞ্চিত মানুষ, শহীদ পরিবার এবং আহত ও গাজী ভাইদের সাথে নিয়ে দেশব্যাপী ঈদুল আজহা উদযাপন করছে। আর ছাত্রদল কিভাবে উদযাপন করছে? শিবির কোরবানি দিয়েছে আর সেই কোরবানির চামড়া বিক্রি করেছে মনে হয় ছাত্রদল। এটা হচ্ছে পার্থক্য। এটা এক্স্যাক্টলি চামড়া বিক্রি করেছে আমার কাছে তথ্য নেই, কিন্তু পার্থক্যটা বোঝানোর জন্য এটা একটা সুন্দর এক্সাম্পল। শিবির কোরবানি দেয় আর এই কোরবানির চামড়া নিয়ে ওরা কামড়া কামড়ি করে, যে চামড়া আমি বিক্রি করবো নাহলে আমি বিক্রি করবো, এগুলো নিয়ে। যা ছাত্র সমাজের নিকট রাজনীতি সম্পর্কে ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। কিন্তু দুঃখজনকভাবে অতীতের ধারাবাহিকতায় কালচারাল ফেসিস্টদের ফাঁদে পা দিয়ে কালচারাল ফেসিস্টদের ফাঁদে পা দিয়েছে ছাত্রদল, এটা গুরুত্বপূর্ণ একটা বয়ান শিবিরের। আবারও ছাত্র শিবিরকে ষড়যন্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। পতিত ফেসিস্ট যেমন তাদের ব্যর্থতা অপকর্ম ঢাকতে ছাত্র শিবির অন্যান্য বিরোধী সংগঠনের উপর দায় চাপা চাপাতো ও পরচর্চায় লিপ্ত হতো, ছাত্রদল একই পদাঙ্ক অনুসরণ করছে। নেতৃবৃন্দ ছাত্রদল সভাপতির প্রদত্ত মিথ্যা বিভ্রান্তিকর বক্তব্য প্রত্যাহার এবং স্বার্থ ছাত্র স্বার্থ বিরোধী প্রতিহিংসামূলক অপরাজনীতি পরিহার করে গঠনমূলক সুস্থ রাজনীতি ফিরে আসার আহ্বান জানান। অন্যথায় ছাত্রদল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মতো জনবিচ্ছিন্ন রাজনৈতিক অচল অবস্থায় পরিণতি ভোগ করতে হবে। কঠিন বার্তা শিবিরের, ছাত্রলীগের মতো পরিণতি হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন, তো আপনারা বুঝতে পারতেছেন যে ছাত্রদলের এদের আদর্শ কেমন। শিবিরের আদর্শের সাথে এরা পেরে উঠে না পেরে এরা শিবিরের নামে মিথ্যা দুর্নাম দিচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে। চিন্তা করতে পারেন, মানে এরা মূর্খ, জানেন আপনি জানেন আমি কি মিথ্যা বলতেছি, ভুল বলতেছি? এই ছাত্রদলের সভাপতি এ একটা মূর্খ, এ কি করছে জানেন? আজকে আজকে হ্যাঁ আজকে একটা ফেসবুকে পোস্ট দিয়েছে, পোস্ট দিয়েছে সেই পোস্টটা কি লিখেছে জানেন? ঈদুল ফিতর লিখছে, এটা লেখা পোস্ট দিয়েছে। তখন আমরা ভিতরে গিয়ে আগে মানে এখনকার ছেলেপেলেরা কিন্তু খুবই সবাই কিন্তু চালাক, সবাই স্ক্রিনশট দিয়ে রাখছে, পরবর্তীতে এ তো চেঞ্জ করবে, তো স্ক্রিনশট দিয়ে রাখছে, ঈদুল ফিতরের দ্বিতীয় দিন লিখছে ও পোস্টে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে যখন আমরা এটা নিয়ে ট্রল করা শুরু করছি, কমেন্টে গিয়ে লিখছি যে আপনি একজন ছাত্র দলের সভাপতি, একটা বৃহৎ ছাত্র সংগঠনের সভাপতি, আপনি কিভাবে এটা ঈদুল ফিতর লিখতে পারেন? তো পরবর্তীতে আবার ঈদুল আজহা লিখেছে এডিট করে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরা হচ্ছে মূর্খ, এদের কোনো আদর্শ নাই, এদের পড়াশোনা নাই, কিছু নেই, উনচল্লিশ বছরে এখনও সে ছাত্র। চিন্তা করতে পারেন, এদের মুখ থেকে শিবিরের বিরোধিতা ছাড়া আপনারা কি আশা করেন? আর আপনি ইসলামী আন্দোলন করবেন, আল্লাহর পথে চলবেন, নবীর পথে চলবেন এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবেন, আপনার বাধা হয়ে কেউ দাঁড়াবে না, তা তো হয় না। ছাত্রলীগ গেলে ছাত্র দল আসবে, ছাত্র দলও যদি পালিয়ে চলে যায় আর এক দল আসবে, বাধা আসবেই। বাধা ছাড়া কখনোই ইসলামিক দলগুলো শান্তিতে কাজ করতে পারবে না, নবী রাসূলের যুগেও পারেনি, কিয়ামত পর্যন্ত কোনো দলই পারবে না। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।